যারাই সরকারে থাকে বা ক্ষমতায় থাকে, তারা আসলে তাদের সুবিধা মতো যদি তাদের প্যানেল বা তাদের মনোনীত লোকরা ডাকসু নির্বাচনে জিতে না আসার সম্ভাবনা থাকে, তাহলে তারা ডাকসু দিতে চায় না। 2019 সালেও যখন ডাকসু নির্বাচনটা হয়, ডাকসু নির্বাচন হওয়ার পরে দেখেছেন যারা ডাকসুর নেতৃত্বে ছিলেন, আপনার সরকারের বিরোধী প্যানেল থেকে যারা নির্বাচিত হয়েছেন, তারা কিন্তু ছাত্রদের পক্ষে এবং জনগণের পক্ষে কথা বলেছে। ঠিক একই কায়দায় আমরা দেখেছি যে যারাই সরকারে থাকে বা ক্ষমতায় থাকে, তারা আসলে তাদের সুবিধা মতো যদি তাদের প্যানেল বা তাদের মনোনীত লোকরা ডাকসু নির্বাচনে জিতে না আসার সম্ভাবনা থাকে, তাহলে তারা ডাকসু দিতে চায় না। তারা মনে করে যে ডাকসুতে যারা নির্বাচিত হয়ে আসবে, তারা যদি সরকারের বাইরে থাকে তাহলে তারা তাদের জন্য থ্রেট। এবং বর্তমান সময়ে আপনারা দেখছেন যে একটা গোষ্ঠী যারা জাতীয় নির্বাচনের কথা বলছে বারবার, কিন্তু ডাকসু নির্বাচনের আলোচনা আসলে তারা বলতেছে টাইম লাগবে, আরো সংস্কার করতে হবে, এইটা করতে হবে, সেইটা করতে হবে, এভাবে করে ডাকসু নির্বাচনটাকে পিছিয়ে দিতে যাচ্ছে। এ থেকেই কিন্তু তাদের উদ্দেশ্য কিন্তু স্পষ্ট যে তারা আসলে ডাকসু নির্বাচনটা চায় না। তারা মনে করছে যে ডাকসু নির্বাচনে যে প্রতিনিধিরা নির্বাচিত হয়ে আসবে, তাদের যে ম্যান্ডেট থাকবে সেই জায়গা থেকে তারা শিক্ষার্থীদের পক্ষে থাকবে, দেশের মানুষের পক্ষে থাকবে। এবং যারা ডাকসু নির্বাচন চাচ্ছে না, তাদের যে কোনো স্বার্থের ক্ষেত্রে তারা বড় ধরনের প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে পারে।